সারাটা জীবন কতজনের জন্য এই দুই চোখ দিয়ে পানি ফেলেছেন, আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন। হয়তো আপনি কারো কথায় কষ্ট পেয়ে কিংবা কারো জন্য, বিশেষ ব্যক্তির জন্য সারা রাত আপনি কান্না করে বালিশ ভিজাই ফেলেছেন। সে মানুষটা হয়তো সে মুহূর্তে আনন্দ উল্লাস করে রাত কাটিয়েছে, যার জন্য আপনি কান্না করে রাত কাটিয়েছেন। কারো জন্য আপনি খাবার বন্ধ করে দিয়েছেন, সে মানুষটা হয়তো খাবার খেয়ে ঘুমাচ্ছে, আপনি জানেনও না। বালিশের মধ্যে ভিজে গেছে, বাস শেষ। সময়ের সাথে সাথে সমস্ত ক্ষতগুলো মুছে যায়। আজকে থেকে 4-5 বছর আগে যে কষ্টটা আপনাকে যেই পরিমাণ আঘাত করেছে, এখন আপনার এই কথা মনেও নাই, কষ্টের কথা ফিলও নাই। সময়কে সময় দিন, সময় আপনাকে উত্তম সময় এনে দিবে। জীবনটাকে আল্লাহর উপর ছেড়ে দেন, রহমতের উপর, দেখবেন যে আল্লাহ পাক আপনার জীবন তরীটাকে অনেক সুন্দর একটা পজিশনের মধ্যে পৌঁছায় দিবে। অনেকের জন্য কান্না করেছেন, অনেক প্রেম নিয়ে কান্না করেছেন। এই হাজারটা ফোঁটা চোখের থেকে ঝরা পানির মধ্যে যদি এক ফোঁটা পানি আল্লাহ পাকের প্রেমের মধ্যে ঝরতো, সে পানিটার পাওয়ার কদ্দূর জানেন? এই আশেকের আল্লাহর ভয়ে ক্রন্দনের এক ফোঁটা চোখের পানি যদি জাহান্নামের আগুনে ফেলা হয়, ওই আশেক বান্দার, ওই গুনেহগার বান্দার, ওই তওবাকারী বান্দার এক ফোঁটা চোখের পানিটার মধ্যে আল্লাহ এমন একটি মহাব্বতের শক্তি দান করেন যে জাহান্নামের আগুনকে পর্যন্ত নিভাই দিতে পারে। এই চোখ দিয়েছেন আল্লাহ, দেখার শক্তি দিয়েছেন আল্লাহ। কার জন্য কাঁদা দরকার ছিল, কেঁদেছি কার জন্য? নিজের বিবেককে প্রশ্ন।